বিতর্কিত অথচ সাহসী পদক্ষেপ। বাইশ বছর বয়সে নিজের কুমারীত্ব নিলাম করে তরুণী বলছেন, কোনো আফসোস নেই। উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন কে না দেখে যেখানে কোনো অর্থাভাব থাকবে না। তিনি চান নিজের ইচ্ছা মতো টাকা খরচ করতে, কোনো ভাবনা ছাড়াই। একই সঙ্গে এই তুমুল আর্থিক সচ্ছলতার সঙ্গে তিনি চান কেরিয়ারে মন দিতে। আর এই সমস্ত কিছুর জন্যই তিনি একজন বিত্তশালী সঙ্গী খুঁজছিলেন অনেক দিন ধরে। এমন স্বপ্নের হাতছানিতে সাড়া দিয়ে আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে নিজেকেই কিনা শেষ পর্যন্ত নিলামে তুলে দিলেন তরুণী। প্রায় one point seven million pound বা আঠেরো কোটি টাকায় এক নামী অভিনেতার কাছে কুমারীত্ব বিকিয়ে রাতারাতি স্টার সেই কলেজ পড়ুয়া। এবার বলি তরুণী কে, তিনি কোথায় থাকেন এবং নিলামটা কোন এজেন্সির মাধ্যমে হয়েছে সে সকল কথা। অনলাইনে নিলাম করে নিজের কুমারীত্ব বিক্রি করেছেন তিনি। একটি এসকর্ট এজেন্সি নিলামের ব্যবস্থা করেছিল। অনলাইনের মাধ্যমে লরার কুমারীত্ব কেনার জন্য ক্রেতার অভাব হয়নি। ক্রেতাদের তালিকায় ছিলেন সমাজের উঁচু শ্রেণীর ব্যক্তিরা, অভিনেতা, রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তি সেই নিলামে অংশ নিয়েছিলেন। এক অভিনেতার কাছে নিজের virginity বিক্রি করেছেন যুবতী, বিনিময়ে পেয়েছেন আঠেরো কোটি টাকা। যুবতীর নাম লরা, ব্রিটেনের Manchester এর বাসিন্দা তিনি। সব থেকে বেশি বিড বা নিলামে দর ডাকেন এক হলিউডের অভিনেতা। তবে লরার দাবিতে হয়নি, তাকে নিজের কুমারীত্বের প্রমাণ দিতে হয়েছে। যে অভিনেতা তার virginity কিনেছিলেন তার সামনেই মেডিকেল টেস্ট করান। নিজের কুমারীত্ব বিক্রি করে একটু আক্ষেপ নেই লরার। ধার্মিক পরিবারে বেড়ে উঠলেও তার এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই আর্থিক স্থিতিশীলতা অর্জন করার জন্য নিয়েছেন বলে জানিয়েছেন। হলিউড সেলিব্রিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর লরা আরও বলেন, আমি যা করেছি স্বেচ্ছায় করেছি, কেউ আমাকে এটি করার জন্য জোর করেনি। বহু মহিলাই নিজের অনিচ্ছায় কোনো আর্থিক বা মানসিক সুবিধা ছাড়াই তাদের কুমারীত্ব হারান। তার বদলে কুমারীত্ব নিলাম করার সিদ্ধান্ত আর্থিক স্বাধীনতা অর্জনের এক কৌশলগত পদক্ষেপ বলে আমি মনে করি। ভারতের মতো দেশে বিবাহের ক্ষেত্রে কুমারীত্বকে প্রায়শই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হয়। তবে পশ্চিমী সমাজে এক অংশের মহিলারা একে তাদের সম্পদ হিসেবে দেখতে শুরু করেছেন। লরার ঘটনা এই সিদ্ধান্ত কুমারীত্বের বাণিজ্যিকীকরণ এবং সামাজিক মনোভাবের পরিবর্তন নিয়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। একদিকে ঐতিহ্য, অন্যদিকে আধুনিক মূল্যবোধ এবং অর্থনৈতিক বাস্তবতার জটিলতাকে তুলে ধরেছে। লরা বলছেন, ইতিমধ্যেই তিনি জেফ্রি এপস্টাইনের ব্যক্তিগত দ্বীপে বেড়াতে গেছিলেন। কুমারীত্ব বিক্রির পর লরা একজন সুগার ড্যাডিরও খোঁজ করছেন, একজন ধনী সঙ্গী যিনি তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারবেন এবং তার বিনিময়ে ওই ব্যক্তিকে তিনি সঙ্গ দেবেন। লরা ব্রিটেনের বাইশ বছরের এক কলেজ ছাত্রী। লরা বলছেন, আমি নিজেকে জীবনের জন্য প্রস্তুত করছি, অর্থের চিন্তা না করে আমার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে চাই। ভাবলে খুব অবাক লাগে, এ যেন আলু পটল মাছ মাংসের মতোই কিছু একটা। আজকাল ডিজিটাল যুগে জামা কাপড় থেকে সবজি সহ সমস্ত কিছুই অনলাইনে উপলব্ধ, কিন্তু তাই বলে কুমারীত্ব? আবার সেই কলেজ ছাত্রীর কুমারীত্ব তথা ভার্জিনিটি কিনলেন এক হলিউড অভিনেতা। পৃথিবীতে এও সম্ভব? তরুণী জানিয়েছেন, তিনি একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেন। তিনি একটি বিলাসবহুল জীবন কাটাতে চান, যেখানে থাকবে না কোনো অর্থাভাব। লরা সুন্দর ভবিষ্যতের সাথে সাথে একটি উচ্চমানের কেরিয়ারেরও স্বপ্ন দেখেন। এই কারণেই একটি অদ্ভুত উপায় খুঁজে বের করেছিলেন তিনি। তবে এটা ভাবার কোনো কারণ নেই যে লরা সচ্ছল ছিলেন না। তিনি চেয়েছিলেন বৈভব, একটি বিলাসবহুল জীবন। সময় অসময়ে অনেক কিছু টান মেরে ফেলা হয়েছে। হীরক রাজা, ভাড়াটের পুটলি, প্রেমের চিঠি, ভাব ভালোবাসা, মান সম্মান, বেআইনি ইনকাম, জামা কাপড়, টাকা পয়সা, কিন্তু টান মেরে স্বেচ্ছায় ফেলে দেওয়া হলো কুমারীত্ব, এই ঘটনা বিরল। শুধু কোন জনপ্রিয় হলিউড অভিনেতা কুমারীত্ব কিনলেন, অবশ্য লরা সেই তথ্য দেননি। চ্যানেলটিকে Subscribe না করে থাকলে Subscribe করো, শেয়ার করো, আর কেমন লাগলো জানিও।